যুবকদেরকে বলবো, যাদের গান ছাড়া ঘুম আসে না এখন, আসলে এটা যুবকদের জন্য না, এখন সাধারণ আমাদের মুসলিম ভাইদেরকে বলবো, কারণ এখানে যদি এখন চেক করা হয় অনেক মুরব্বীর মোবাইলে গান পাওয়া যাবে। তো গান কি যুবকের খোরাক নাকি এখন সবার খোরাক? তার মানে যুবকদের বোঝা উচিত, ভাবা উচিত, এখানকার সব বৃদ্ধই একসময় যুবক ছিল। যুবকদের এটা অনুভব করা উচিত, এখানকার সব একেবারেই নরম দুর্বল হয়ে যাওয়া অসুস্থ বয়োবৃদ্ধ মানুষটাও একদিন যুবক ছিল। যুবকদের হারাম হালালের প্রতি আরো বেশি উদার, আরো বেশি মনোনিবেশ হওয়া উচিত। কারণ যুবকের ভাবা উচিত যে বৃদ্ধ লোকটা বৃদ্ধ বয়সে মসজিদে প্রবেশ করেছে, সে পুরো দুনিয়ার সমস্ত সুখ শান্তি, দুনিয়ার টাকা পয়সা, অর্থ সম্পদ, ঐশ্বর্য, লোভ লালসা সবকিছু পের হওয়ার পরে সে বুঝতে পেরেছে যে মসজিদই একমাত্র শান্তির জায়গা, আর এখানেই মুক্তি আছে। যুবকের ভাবা উচিত সে যার পিছনে ছোটাছুটি করছে এই বিষয় সবগুলোকে পার করে একটা মানুষ কেন এটা ছেড়ে মসজিদে চলে গেল, কেন এটা ছেড়ে মানুষ হজে চলে গেল, কেন এটা ছেড়ে মানুষ মসজিদমুখী হয়ে গেল, আল্লাহমুখী হয়ে গেল, তসবিহ হাতে সবসময় কেন সে আল্লাহর জিকির করে, কেন ওই বৃদ্ধ আর ঝগড়া করে না, কেন ওই বৃদ্ধ আর জেনায় লিপ্ত হয় না, কেন ওই বৃদ্ধ আর মদ খায় না, কেন ওই বৃদ্ধ আর উশৃঙ্খলতা করে না। এই বৃদ্ধ তো একসময় যুবক ছিল, তার তো উশৃঙ্খলতা, নেশা, জেনা এগুলো করে এতটা অভিজ্ঞ হওয়ার কথা, সে এগুলোকে আরো অনেক সুন্দরভাবে পালন করার কথা, অথচ সে ত্যাগ করে চলে গেল মসজিদে। যুবক কি বৃদ্ধ হয়েই ভাববে? না, এটা একটু বন্ধ করে দেন প্লিজ। যুবক কি বৃদ্ধ হয়েই ভাববে নাকি যুবকের যুবক থাকা অবস্থায় ভাবা উচিত? আমার প্রাণ প্রিয় যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো, যদিও রমাদান নিয়ে কথা বলার ইচ্ছা ছিল, তবু একটু বলবো। আমি আমার যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, ইয়া শিবাব, হে যুবক, তোমরা এই পৃথিবীর লোভ লালসা, এই পৃথিবীর ধন সম্পদ, এই পৃথিবীর খ্যাতির পিছনে পড়ে তোমরা আল্লাহ এবং তার রাসূলের পথকে ছেড়ে দিও না। তোমরা জেনে রাখিও, আসমানের এবং জমিনের স্রষ্টা যিনি আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন ছাদ এবং বিছানা হিসেবে, ওনার কাছেই তোমাকে এবং আমাকে ফিরে যেতে হবে। আমি এই এলাকার যুবকদের বাবাকে নসিহত করব, আপনার যুবককে এই পৃথিবীতে নিরাপত্তা দানকারী কে? আপনাকে ছেলের বাবা অথবা মেয়ের বাবা কে করেছে? নাকি আপনি নিজে নিজেই বাবা হয়েছেন? আপনার স্ত্রীর পেটের ওই কন্যা অথবা পেটের ওই পুত্র সন্তান আপনার মন মতো পুত্র অথবা আপনার মন মতো কন্যা হয়েছে, নাকি উনি যা দিয়েছে তা? তাহলে প্রশংসা কার করতে হবে? ইবাদত কার, হুকুম কার, আহকাম কার? আল্লাহ। শোনো যুবক, তোমাদের উদ্দেশ্যে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদেরকে প্রশ্ন করার জন্য বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কুল লিমানিল আরদু ওয়া মান ফিহা ইন কুনতুম তা'লামুন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন জমিন এবং এই জমিনে যা কিছু আছে এগুলোর মালিকানা কার?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রশ্ন কাকে করতে বলেছে? কাফের মুশরিককে করতে বলেছে। আর তারপর আল্লাহ নিজেই এটার জবাব দিয়েছে। তিনি বলেছেন এদেরকে প্রশ্ন করুন, আসমান ও জমিন, সরি এই জমিন এবং জমিনে যত কিছু আছে, মানুষ কি বাদ পড়ে গেছে? এই বিল্ডিং, মসজিদ, মাদ্রাসা, এই মাঠ, এটা বাদ পড়ে গেছে? আজকের এই প্রোগ্রামটা মনে হয় বাদ পড়ে গেছে। এটা জমিনই হচ্ছে, কি বলেন আপনার জমিনে বসে আছেন তাই নাকি? ও মাশাআল্লাহ, তাহলে এটাও আল্লাহ উল্লেখ করেছে না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মা ফাররাতনা বিহি মিন শাই। তিনি এই কোরআনুল কারীমে কোনো কিছু অপরিপূর্ণ রাখেনি। তো আল্লাহ নিজে জবাব দিয়ে বলছে যে সায়াকুলুনা লিল্লাহ, অবশ্যই তারা বলবে এগুলোর মালিক আল্লাহ। কুল আফালা তাযাক্কারুন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই কাফের ও মুশরিককে বলুন, তবু কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না? আমি আপনার বল্লাবাসীকে জিজ্ঞেস করতে চাই, এই জমিন আর জমিনের মধ্যে যা কিছু আছে এগুলোর মালিক কে? তাহলে অনুধাবন করতে হবে কিনা? না, বুড়ো হলে করবো। আরে এখন আর কিছু করার নাই তো কি করবো, একটা কিছু তো করতে হবে যে ইসলামটাকে করি এবার। যখন কিছুই করার থাকবে না ইসলাম করবেন, তো এটা সুন্দর হলো না। যখন অনেক কিছু করার থাকবে তখন ওই সব কিছুকে বাদ দিয়ে যখন আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসবেন, সেইটা অনেক সুন্দর কাজ হবে। যদিও বলেছে যুবকদের নসিহত করতে, আমার চোখে প্রায় সবাই যুবক, কারণ এখন গান শোনে না এমন লোক পাওয়া যায় না, বাদ্যযন্ত্র শোনে না এমন। আর অটো ড্রাইভার, অটো ড্রাইভার বয়স চল পঞ্চাশ প্লাস, ডং টং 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 গান বাজতেছে আর অটো চালাইতেছে, সিগারেট খেতেছে। আমি যাওয়া আসা পথে চলাফেরা করলে ভাই সামনে হয়, দেখা হয়। যুবক, তোমরা হারিয়ে যেও না জনসমুদ্রে, তোমরা হারিয়ে যেও না টাকার কাছে। বড়ই তুচ্ছ জিনিস, কিছুদিন তোমার ভালো লাগবে, বিছানায় যখন পড়ে যাবে অসুস্থ হয়ে এ তোমার আর ভালো লাগবে না। কবরে যখন চলে যাবে তুমি, এ তোমার কোনো কাজেই আসবে না। যুবক, তুমি অন্যায়কে অন্যায় মনে করো। পৃথিবীর কোন আলেম যদি এই ব্যাপারে না জানে এবং না বলে, যদি কোনো তুচ্ছ ছোট অতি নগণ্য অতি সামান্য মানুষ যদি তোমাকে দলিল প্রমাণ দিয়ে কথা বলে, তুমি তার কথাকে মূল্যায়ন করতে শিখো। যুবক, তোমার রবের দিকে তুমি আসো। তোমার রব বলছে, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। শিবাব জামশেদ মজুমদার বলেনি, বল্লাহ মাঠের এই ওয়াজের আয়োজকরা শিখিয়ে দেয়নি। যুবক, এই পৃথিবীর কোন মিডিয়া, এই পৃথিবীর কোন স্বার্থ নিয়ে এই কথা বলছি না, তোমাকে বলছি রবের কথা। যদি বিশ্বাস না হয় তুমি কোরআনুল কারীম খুলে দেখিও। রব বলছে, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযুহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন।
আর মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অসার বাক্য কিনে নেয়, তাদের জ্ঞান ছাড়াই। ইয়া শিবাব ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ ইয়া শিবাব। জামশেদ মজুমদার বলেনি, আল্লাহ বলছে যে আর মানুষের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর পথ থেকে, আল্লাহর পথ থেকে, যারা ইসলামের পথ থেকে, দ্বীনের পথ থেকে মানুষকে বিচ্যুত করার জন্য অসার বাক্য কিনে নেয় নিজেদের জ্ঞান ছাড়াই। যুবক, ফেসবুক, ইউটিউবারের মিডিয়া, তোমাদেরকে বলছি, আল্লাহ বলছে, আমি বলিনি, বলছে জ্ঞান ছাড়াই অসার বাক্য মানে গান বাজনা তারা কিনে নেয়। উদ্দেশ্য কি? আল্লাহ বলছে যে আল্লাহর পথ থেকে মানুষকে বিচ্যুত করার জন্য। বলো তুমি কি রাজি? দু পয়সা এক পয়সা করে এক লাখ টাকা একটা ভিডিও থেকে আসে, তাই বলে তুমি মানুষকে গান শোনাবে, বাজনা শোনাবে না? তোমরা কেউ রাজি আছো এমন টাকার জন্য? তাহলে যারা গান গায়, যারা গান শোনায়, যারা গান প্রচার করে, আল্লাহ বলছে যে অসার বাক্য কিনে নেয় কি করার জন্য? মানুষকে বিচ্যুত করার জন্য। কার পথ থেকে? তো এটা কি হালাল ইনকাম হবে? হবে না। এই আপনার কি মুফতি মদিনায় পড়ছেন? তাই হারাম হালাল বলতেছেন কেন? আপনার কেউ জিজ্ঞেস এটা হারাম না হালাল? মাপসান এসে মাপসান, এখনই মাপসান। কোন আলেম বলে না যে নাচ গান দেখাইয়া টাকা ইনকাম করলে হালাল হবে। আপনি বলছেন কেন? মাপচান, আপনি মাপ চাইবেন না? আমিও চাইবো না ইনশাআল্লাহ। কারা কারা মাপ চাইবেন না হারামকে হারাম বললে? যদি হারামকে হারাম বললে যদি কেউ বলে যে এই কেউ এটাকে হারাম বলেনি, আপনাকে জিজ্ঞেস করা হয়নি, আপনি এটাকে হারাম বলছেন কেন? মাপ চান, ক্ষমা চান, চাইবেন? কারা কারা চাইবেন না হাত তোলেন একটু দেখাও তো, কত মানুষ মাপ চাইবে না হারামকে হারাম বলার পরে? কেউ চাইবে না। আমাকে কিছু মিডিয়া বলতেছে যে আমি কেন হারামকে হারাম বললাম মাপ চাইতে। আমি বলছি আমি চাইবো না, যা। তাহলে সবার আগে সুদের কাছে গিয়ে মাপ চাইতে হবে আমার। আমি আমার বহুত ওয়াজে বলছি সুদ খাওয়া হারাম, হাত নামান। আমি বলছি যদি তোর কাছে মাপ চাইতে হয় তাহলে যে জেনাখোরের কাছে যায় মাপ চাইতে হবে, সুদের কাছে যায় মাপ চাইতে হবে, মুশরিকের কাছে যায় মাপ চাইতে হবে, বিদাতির কাছে যায় মাপ চাইতে হবে। আমি একজন মানুষ কজনের কাছে মাপ চাইবো রে? যে ভাই আপনি জেনা করতেছেন, আপনি তো আমার জিজ্ঞান নাই এটা হারাম, আমি শুধু শুধু বলে দিচ্ছি, আমার মাফ করে দেন। আশ্চর্য। সুদকে সুদ বলা যাবে, জেনাকে জেনা বলা যাবে, ওগুলোকে হারাম বলা যাবে, নাচ গান দেখিয়ে টাকা কামাইকে হারাম বললে মাপ চাইতে হবে? আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। অহংকার করিও না যুবক, জীবন এখনো পুরো বাকি পড়ে আছে, কখন যে মরে যাবে আর এই চ্যানেলে এই নাচ গান চলতে থাকবে, আহ কবরে বসে বসে আখিরাত নষ্ট হয়ে যাবে।
শোনো যুবক, তুমি এটা করিও না। আহলে মুনাফিক, মিথ্যুক নামধারী কিছু মুসলমান, তারা তোমাকে গান শিখাবে, তারা তোমাকে নাচ শিখাবে, তারা তোমাকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যাবে, শুধু এই জন্যে কারণ এতে তাদের অনেক ফায়দা আছে। যাই হোক, যুবকদেরকে নিয়ে কথা বলে ফেলেছি, আমার মনে হয় অনেকটা সময় চলে গেছে না? যাই হোক, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, বলুন আমিন।